উচিত কথায় বন্ধু বেজার। জ্যাকব মিল্টন বলেন, ৭১ সালের জামাতের কেউ বেঁচে নেই, তবুও তাদের জন্য বর্তমান জামাতকে দোষারোপ করা হয়। অথচ সন্ত্রাসী নয়নরা আগে বাসে আগুন দিত, সেই কথা তুলে ধরলে বলা হয় আগের ঘটনা। এই হলো বাঙালি জাতি। চাঁদাবাজি নিয়ে কিছু বললেই তাদের উপর দোষ নেয় কেন? সাখাওয়াত হোসেন উপদেষ্টা হয়ে বললেন, আজকের পর থেকে চাঁদাবাজদের পা গুঁড়ো করে দেব। রিজভী সাহেব অভিযোগ করলেন, সাখাওয়াত হোসেন নাকি বিএনপির নেতাকর্মীদের হাত পা ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছেন। <laughs> তার মানে কি বোঝা গেল, ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না, ওই অবস্থা, বুঝছেন না? নিষিদ্ধ হলেও এখনো দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আরো বলেন, আওয়ামী লীগের কিছু ভুলের কারণে হয়তো আজ তারা নিষিদ্ধ, কিন্তু এটা অস্বীকার করার কোনো উপায় নাই যে বাংলাদেশের সব থেকে পুরানো ও বৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ। তাদের ভুলগুলো কাটিয়ে খুব দ্রুত রাজনৈতিক মাঠে ফিরে আসবে বলে মির্জা ফখরুল ইসলাম তা মনে করেন। বিএনপি এখন ওপেনে আওয়ামী লীগের চাটাচাটি শুরু করে দিয়েছে। ওরা মনে করতেছে এই চাটাচাটির ফলে আওয়ামী লীগের ভোটগুলা সব বিএনপিতে আসবে। আরে গর্দভের দল, এগুলা ভুলেও চিন্তা করে লাভ নেই। BNP boycott, boycott, boycott. BNP ভাতা কয়দিন দিবে? কৃষক কার্ডের ভাতাই বা কত টাকা পাবে? আমরা দেব সুদবিহীন ঋণ, এতে করে বাংলাদেশের কৃষক আবারও চাষ করার সাহস পাবে, দেশ হবে আবার ফসলে ভরপুর। জামাত ক্ষমতায় গেলে কৃষকদের জন্য সুদবিহীন ঋণের ব্যবস্থা করা হবে। প্রিয় দেশবাসী, বিএনপি যে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, এই সমস্ত টাকা কি লন্ডন থেকে কামায় নিয়ে আসছে ওগুলা দিবে? এই সমস্ত প্রতারণায় আপনারা ভুলেও পা দিবেন না, এতটুকু মন্তব্য করে গেলাম। আপনারা সচেতন হয়ে চিন্তা ভাবনা করে তারপরে ভোটটা দিবেন। যদি সেই আশা করে দেন যে ফ্রি ফ্রি টাকা পাবেন, না রে ভাই, বাংলাদেশ হচ্ছে উন্নয়নশীল দেশ, ওদের কি রিজার্ভে কত টাকা আছে যে সবাইকে প্রতি মাসে মাসে ফ্যামিলি কার্ডের টাকা দিবে, কৃষক কার্ডের টাকা দিবে? এগুলা জনগণকে ব্যাককল বানানোর ছাড়া আর কিছুই নয়। সবাই এই সমস্ত প্রতারণা থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সঠিক বুঝদান দেখ, আমিন। চুপ থাকা মানুষকে কখনোই হালকা ভাববেন না। নীরবতা কখনো কারো দুর্বলতা নয়। তারা কম বলে কিন্তু গভীরভাবে বুঝে। কথা কম, কাজ বেশি, এটাই তাদের শক্তি। তারা পরিস্থিতি বিশ্লেষণে নিখুঁত। তাদের নীরবতা মানে আবেগ নিয়ন্ত্রণ। চুপ থাকা মানুষকে ছোট মনে করে ভুল করবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান রইল। ধন্যবাদ। মুস্তাফিজের জায়গায় তামিম হলে যেই ব্যক্তি ওপেনার থেকে 2-3-এ ব্যাটিং করতে বলাতেই ক্রিকেট খেলা ছেড়ে দেয়, সেই লোক মুস্তাফিজের কারণে ভারতে না যাওয়ার বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন বলছে। প্রশ্ন, মুস্তাফিজের জায়গায় যদি তামিম থাকতো তাহলে কি সে এই সেম কথাটাই বলতো? শুধু রাজনীতি এবং সভাপতি হওয়ার কারণে এমন মন্তব্য বোর্ডকে বিব্রত করছে। তার মধ্যে দেশপ্রেম নেই, নিজের স্বার্থের জন্য যে কোনো কিছু করতে দ্বিধা করে না। একমত হলে লাইক ও কমেন্টস করুন। ধন্যবাদ। তরুণদের পরামর্শ চান তারেক রহমান। রাজনীতি করতে গিয়ে আমরা একে অপরকে দোষারোপ করি, সেখান থেকে বের হয়ে দেশ গড়তে তরুণদের পরামর্শ নিতে চাই। তিনি আরো বলেন, অনেক শিক্ষার্থী বিদেশে পড়াশোনা করতে গিয়ে আর্থিক অসুবিধায় পড়ে, তাদের সুবিধার্থে স্টুডেন্ট লোন কিভাবে দেওয়া যায় সেই পরিকল্পনা করছে বিএনপি। আপনাদের কি মনে হয়, এই তারেক রহমান 17 বছরের আগের রেকর্ড যা করে গিয়েছে সেটা বলার নতুন করে কিছুই নেই। আপনাদের কি মনে হয় তার উপর বিশ্বাস করা যায়? সে কি আসলে দেশের জন্য কাজ করবে? আমার তো মনে হয় না। প্রথমে আসার পরে দুই একটা কথাবার্তা যদিও ভালো বলছিল, কিন্তু তারপর থেকে আবার সেই প্রতিহিংসার রাজনীতি সে শুরু করে দিয়েছে। সেটা তার রিসেন্ট যতগুলো বক্তব্য আছে সেগুলো দেখলেই বুঝবেন। এবং নির্বাচনী আচরণবিধি সে লঙ্ঘন করছে প্রতিটা জায়গায় জায়গায় গিয়ে। সো সেগুলোকে আপনারা কিভাবে দেখছেন? ক্ষমতার লোভ ভাই, ক্ষমতার লোভ। এটা আপনারা যদি বিবেকবান হয়ে থাকেন, বুদ্ধিমান হয়ে থাকেন, বুঝে নেবেন। বিএনপি, তারেক রহমান কখনোই দেশের ভালো চায়নি এবং চাবেও না ভবিষ্যতে। সে সবসময় তার নিজের কথাই ভেবেছে। একমত হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।